হ্যালো ফুড লাভার, আমি এখন এসেছি উন্নত মানের একটি জায়গায় যেখানে কিনা মানুষজন খিচুড়ি খেতে পছন্দ করে। এই শীতের রাতে সবচেয়ে প্রিয় খাবার যেটা কিনা মানুষ খিচুড়িটা সবসময় খেয়ে থাকে সচরাচর। উত্তরায় এমন একটা জায়গা যেখানে প্রতিনিয়ত মানুষ খুঁজতে থাকে যে খিচুড়ি, ভালো খিচুড়ি কোথায় পাওয়া যায়। অনেকে ইনফরমেশনের জন্য বিভিন্ন জায়গায় আমাদের সোশ্যাল মিডিয়া এগুলো খুঁজে থাকে, বাট অ্যাপ্রোপ্রিয়েটলি বা ভালো খিচুড়ি সন্ধান দিতে পারে না। আপনাদের জন্য সেই সন্ধান দেওয়ার জন্যই আমি একটা জায়গায় এসেছি যার নাম হচ্ছে খিচুড়ি বাড়ি, যেটা কিনা ঠিক হাউস বিল্ডিং এ মাস্কাট প্লাজার অপোজিটে। তো আমরা এখানে এসেছি আজকে এই ওনাদের এই খিচুড়ি বাড়িতে কি কি পাওয়া যায়, কত রকম খিচুড়ি আছে এবং কি কি জিনিস দিয়ে তারা প্রেজেন্ট করে, আপ্যায়ন করে এবং হচ্ছে গিয়ে কি কি জিনিসগুলো ওরা আসলে দেয়, ইনগ্রিডিয়েন্টস গুলো কি কি কিভাবে বানায়, সবকিছু আমরা আজকে শুনবো, জানবো। আমরা এসে পড়েছি খিচুড়ি বাড়ির রেস্টুরেন্টে। এখন দেখবো আসলে তারা কিভাবে পরিবেশন করে, বাকিগুলো খেতে খেতে আমরা গল্প করে বলবো। Thank you. দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন প্রেজেন্টেশন। ওনারা প্রথমে একটু ওয়ার্ম ওয়াটার প্লাস লেমন দিলেন, যেটা কিনা আপনার হাত ক্লিন করার জন্য, প্লাস হচ্ছে কি আপনার প্লেটটা হাইজিন করার জন্য, যেটা প্রসিডিউর ওনারা ফলো করছে। সো আশা করি আপনাদের ভালো লাগবে, যেহেতু শীতের সময় একটু গরম পানি হাতে লাগলে কিন্তু একটু ভালো লাগে। সো আমি একটু প্লেটটা ভালোভাবে ক্লিয়ার করে নিচ্ছি। এইটা যদি এখন আমাদের ফুডটা চলে এসেছে, আমি যদি দেখি প্রেজেন্টেশনটা, এইটা বিফ একদম গরম গরম। দেখেন আপনি এখানে একটু শুকনো মরিচ আছে, প্লাস একটু পিকেল দিয়েছেন, আচার। আর হচ্ছে গিয়ে যদি এদিকে দেখি যে একদম ঝরা ঝরা খিচুড়িটা, আমি এটা একটু প্লেটে নিয়ে দেখবো, একটু পরে আমি নিচ্ছি। আগে একটু আমি আরেকটা জিনিস দেখাই। এখানে আরেকটা বাটিতেও দিচ্ছি সেম, এটা কিন্তু মাটির হাঁড়ি। এক্স্যাক্টলি যদি বলি, আমরা গ্রাম গায়ে দেখেছি আমাদের দাদিরা মাটির হাঁড়ি ইউজ করতো। অনেকে জানে না যে মাটির হাঁড়িতে খাওয়ার কিন্তু একটা গুণাবলী আছে, বা এটার একটা একটা বেস্ট একটা ইয়ে আছে, যেটা কিনা মাটির হাঁড়িতে খেলে মানুষের গ্যাসের যে প্রবলেমটা থাকে সেটা হয় না। ইউজুয়ালি আমাদের কিন্তু গ্যাসের একটা প্রবলেম থাকে সবারই। সো এই যে বিফ, এটাও গরম গরম একদম। আর একটু দেখি বিফ যদি দেখি, এখানে একদম অ্যাপ্রোপ্রিয়েটলি পোর্শনটা দেওয়া হয়েছে মানুষের জন্য, একজন মানুষের জন্য একদম পারফেক্ট। এখানে সালাদটা সুন্দর করে দেখেন আপনি যদি দেখতে পাচ্ছেন আপনারা, যে সুন্দর একদম মানে পরিপূর্ণভাবে ক্লিন অ্যান্ড নিট। সো এখানে অবশ্যই আপনারা আসবেন।
যেহেতু এটা আমি রিকমেন্ড করছি, আপনারা খেয়ে মজা পাবেন। প্লাস হচ্ছে আপনারা আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিকে ইনভাইট করতে পারবেন। যদি কেউ কোনো ফ্রেন্ডস, অফিসে কলিগ যদি ইচ্ছা থাকে যে আপনারা কাউকে ট্রিট দিবেন, তাহলে আমি এইটা হবে গুড সাজেশন, আপনারা তাদেরকে ইনভাইট করতে পারেন এখানে অবশ্যই ট্রিটের জন্য। আমি একটু দেখছি কেমন। দেখেন আপনি বিফ একদম ফ্রেশ, যেটাকে বলে একদম ফ্রেশ এবং হান্ড্রেড পার্সেন্ট আপনি আশা করি ভালো লাগবে। বিসমিল্লাহ। হুম, আমি আগেও বলেছি এটার ফ্লেভার, এটার টেস্ট আমি অন্য কোথাও পাইনি এবং বলবো যে উত্তরের ভিতর বেস্ট। আমি উত্তরের ভিতর বলবো কিনা জানি না, ওভারঅল আমি এখন পর্যন্ত যত জায়গায় খিচুড়ি খেয়েছি আমি এরকম টেস্ট পাইনি। তো আশা করি আপনাদের ভালো লাগবে। আমি আপনাদের আর বেশি বাড়াবো না, আমি খেয়ে নিচ্ছি, আপনাদের সাথে আসতেছি। দর্শক, এতক্ষণ আপনারা আমার সঙ্গে ছিলেন খিচুড়ি বাড়ি। আমরা এখানে মজার খিচুড়িগুলো খেয়েছি। আশা করি নতুন কোথাও গিয়ে আবার নতুন জায়গায় আপনাদের এক্সপ্লোর করাবো, ইনফরমেশন দিব নতুন খাবারের। এতক্ষণ আপনারা আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন আমার পেজটি এবং stay tune journey with Sohel.